নৌকা নিজে চলতে পারে না, একজন মাঝির দরকার। এটা আমাদের নৌকা, আর একজন যথার্থ গুরুর সান্নিধ্যে গিয়ে এই দেহতরীটাকে ভবপার দিয়ে ওপারে নিয়ে যাওয়ার একটা সুযোগ। সেই জন্যে চলুন আমরা সেই গল্পটা শুনি যে যদি আমরা এই দেহতরীটা ওপারে নিয়ে যেতে চাই, ভগবানের চরণে আত্মসমর্পণ করতে চাই, তাহলে ভগবান আমাদের জন্য কি পুরস্কার দেবে? বলা আছে হুন, পুলিন্দ, খাস, আভীর, এই সমস্ত মানুষ। ধীরে ধীরে আজ আমরা সভ্য হয়েছি, এখন কাপড় চুপড় পরে মন্দিরে এসেছি ভাগবত কথা শুনবার জন্য। তারপরে এসেও যদি হেলা ভরে জীবনটা নষ্ট করা হয়, মাগো বাবা গো, আবার 80 লক্ষ প্রজাতি ভরে পরিভ্রমণের পর এই দুর্লভ মানব জীবন। এবার এই সেই দুর্লভ মানব জীবন আমরা পেয়েই গেছি। এটা ঠিক নৌকার মতো, নৌকা নিজে চলতে পারে না, একজন মাঝির দরকার। এটা আমাদের নৌকা, আর একজন যথার্থ গুরুর সান্নিধ্যে গিয়ে এই দেহতরীটাকে ভবপার দিয়ে ওপারে নিয়ে যাওয়ার একটা সুযোগ। সেই জন্যে চলুন আমরা সেই গল্পটা শুনি যে যদি আমরা এই দেহতরীটা ওপারে নিয়ে যেতে চাই, ভগবানের চরণে আত্মসমর্পণ করতে চাই, তাহলে ভগবান আমাদের জন্য কি পুরস্কার দেবে? চলুন কিছুক্ষণের জন্য, যারা আমার এই আলোচনা শুনেছেন, এখন তো অনলাইনের যুগ, তারা তো শুনেছেন, আজও শুনুন, আর যারা শোনেননি তারা নতুন করে শুনুন। কিছুক্ষণের জন্য, কয়েক মিনিটের জন্য আমরা এই ভাগবত আসর থেকে মহাভারতে ঢুকব। চলুন আমরা মহাভারতের পবিত্র ভূমি কুরুক্ষেত্রে, বিশাল মাঠ, এখন আর সেই মাঠ নেই। আজ থেকে হাজার হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রে যে পাণ্ডব আর কৌরব সেনাদের যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধক্ষেত্রে মাঠের প্রান্তে বড় গাছের ডালে বাসা বেঁধে স্বামী স্ত্রী দুজন বসবাস করছে। একদিন দুটো পাখি, মাগো এই পাখিগুলো টুনটুনি, টোনা এবং টুনি দু স্বামী স্ত্রী। একদিন স্বামী টোনা তার স্ত্রীকে বলছে, ওগো বউ, আর কদিন পরেই কুরুক্ষেত্রের মাঠে ভীষণ যুদ্ধ শুরু হবে, চলো যুদ্ধ শুরু হলে দেশে কেউ থাকে না, আমরাও পালিয়ে যাই। কিন্তু মা টুনি ছিল ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত, তাই তার স্বামীকে বললেন, মামনি দাঁড়িয়ে আছো কেন মাগো, আসো না, ভেতরে আসো, আসো। কিরে মা চলে যাবে নাকি, আসো। এবার স্বামীকে জিজ্ঞাসা করছেন, স্ত্রী পাখিটি ছিল ভগবান কৃষ্ণের পরম ভক্ত, তাই তার স্বামীকে বলছে, ওগো আমি শুনেছি জগৎ স্বামী শ্রী গোবিন্দ এই কুরুক্ষেত্রের মাঠে অর্জুনের রথের সারথি হয়ে আসবেন, তাই যদি আমাকে মরতে হয় আমি জগৎ স্বামী শ্রী গোবিন্দকে দর্শন করেই মরতে চাই, আমি কুরুক্ষেত্রের মাঠ ছেড়ে অন্য কোথাও যাব না। হরি।
এদিকে স্বামী টোনা, স্বামীদের তো একটু অভিমান আছে, তাই স্ত্রীকে বললেন, ওরে বউ, এমনি কি আর বলে নারী জাতির মাথায় বুদ্ধি কম? আরে বউ, আমিও জানি কৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়ে মাঠে আসবে, কিন্তু তুমি হয়তো এটা জানো না, পাণ্ডবদের আত্মীয় পরমাত্মীয় এই কৃষ্ণ, আপন পিসিমা কৃষ্ণের পাণ্ডবদের মাতা কুন্তি, তার কাছে প্রতিশ্রুতি দিয়ে এখানে আসছেন। কি প্রতিশ্রুতি? পিসিমা, আমি আপনার এই পাঁচ পুত্রকে অক্ষত অবস্থায় যুদ্ধে নিয়ে যাচ্ছি, বিজয় ঘটিয়ে অক্ষত অবস্থায় যুদ্ধের অবসানে আমি আপনার পাঁচ পুত্রকে ফিরে দিয়ে যাব। ওগো বউ, এইবার ভেবে দেখো, যুধিষ্ঠির, ভীম, নকুল, সহদেব এরা চার ভাই গোটা মাঠে যুদ্ধ করবে, এই কৃষ্ণ এই চার ভাইকে বাঁচাবে? যেই রথখানা কৃষ্ণ চালাবে ওই রথের পেছনে সবচেয়ে প্রিয় সখা কে যুদ্ধ করবে মাগো? হ্যাঁ, অর্জুন। এইবার মাঠে চার ভাইকে বাঁচাবে? নিজের রথের পেছনে প্রিয় সখা অর্জুন আছে, তাকে বাঁচাবে? নিজে রথ চালাবে? নিজের উপরে যে বাণ আসবে সেই থেকে নিজেকে বাঁচাবে? নাকি তোমার মতো আমার মতো গাছের ডালে বাসা বেঁধে থাকা টুনটুনিয়া টোনারে বাঁচাবে? ওরে বউ, খেয়ে কাজ নাই, ওরে আমার লক্ষ্মী বউ, টুনি বউ, চল চল বউ চল। ওই মা, আমি তো সামনে যেতে বলছিলাম, ও আপনারা এখানে আছেন? আমি তো খেয়ালই করি নাই যে আপনারা পেছনে আছেন। বোঝা যাচ্ছে? এইবার স্বামী টোনা বউকে বলছে, ওরে আমার লক্ষ্মী বউ, টুনি বউ, চল চল বউ চল, তুই যদি বাঁচতে চাস চল বউ চল চল লক্ষ্মী আমার চল, নাইলে আমি চলে গেলাম। এই বলতে বলতে মা স্বামী টোনা দেবরূপ। হ্যাঁ মামনি, জামাই আইসে? ওই মাটা হ্যাঁ আসেনি, জামাই আসেনি। আর যেতে বাড়িতে, বাড়ি এই গ্রামে, আচ্ছা যেতে যেতে অনেক রাত হয়ে যাবে, তারপর বাড়িতে গিয়ে যদি দেখো মা গো জামাই ঘরে নাই, দরজা খোলা, মা জামাই খুঁজে পাওয়া যাচ্ছে না রে মা, কি হবে মা, জামাই নাই, ঘরে নাই। আচ্ছা জামাই যদি খুঁজে না পাওয়া যায় কি মা ঘুম ধরবে আজকে? আজ রাতে ঘুমাতে পারবেন? আর তাও যদি থাকেন গর্ভবতী, কুরুক্ষেত্রে মহাভারতে এই ঘটনা, স্বামী টোনা চলে গেছে, টুনি গর্ভবতী, স্বামী চলে গেছে, কি স্থিতি হবে মা বুঝতে পারছেন? তা যাদের জামাই আসেনি, বাপগুলো আসেনি, আমার বাড়িতে যাওয়ার সাথে সাথে আপন পতির দর্শন লাভ হোক। চলুন আমরা কুরুক্ষেত্রে। এইবার স্বামী টোনা চলে গেছে, গাছের ডালে এতদিন স্বামী স্ত্রী দুজনে সোনার সংসার গড়েছিল মা বাসা বেঁধে, হঠাৎ স্বামী নেই, ওই বাসা আর ভালো লাগবে? কিরে মা, মামনি ভালো লাগবে মা? এবার কি করেছে, দৈহিকভাবে সম্পর্কিত স্বামী টোনা চলে গেছে, জগৎ স্বামী শ্রী গোবিন্দ কবে কুরুক্ষেত্রের মাঠে আসবেন সেই জন্য বিরোহিণী কাতরা টুনি এবার মাঠে নেমে ধুলি ধূসরিত জায়গা একটু গর্ত করে খড়কুটা জোগাড় করে বসবাস করছেন। একদিন নির্দিষ্ট দিনে যুদ্ধের দামামা বেজে উঠেছে। একদিকে পাণ্ডব সেনা, অপরদিকে কৌরব সেনা সমাসীন। হঠাৎ ভগবান শ্রী গোবিন্দ বললেন, প্রভু আচমন পাত্র আর ঘন্টাটা কৃপা করে দিন। ভগবান শ্রী গোবিন্দ হঠাৎ অর্জুনকে বললেন, সখাহে গান্ডীব উত্তোলন করো, আর দেখো মাঠের অপর প্রান্তে বিরাট এক হাতি, ওই হাতির গলায় বড় একটা ছাতার মতো ঘন্টা আছে, ওটা কেটে দাও। ঘন্টা আপনারা সবাই বোঝেন, ঘন্টা, হ্যাঁ, যেই কথা সেই কাজ। এবার ঘন্টা কেটেছে। ভগবান কৃষ্ণ ভাই ভীমকে বলেছেন, ভাই ভীম, এই যে ঘন্টা, ঘন্টাটি কাঁধে নিন। অর্জুন সখা জিজ্ঞাসা করেছেন, ঘন্টা দিয়ে কি হবে? যুদ্ধ শুরু হয় নাই। বললেন যে মাঠের প্রান্তে গাছতলায় আমার এক পরম ভক্ত আছে, তাকে উদ্ধার করতে যেতে হবে। মাগো, যা ইশারায় জগৎ ব্রহ্মাণ্ডকে উদ্ধার করতে পারেন। এইবার সামান্য একটা পক্ষী, পাখি, ছোট্ট চড়ুই বাবুই থেকে ছোট, টুনটুনি, চঞ্চলা চপলা পক্ষী, তাকে উদ্ধার করতে যাচ্ছেন। একা নয়, সাথে ভীম এবং অর্জুন, বিশ্বের সেরা যোদ্ধা, বিশ্বের সেরা দুজন ভক্ত। মাঠে অনেক রাজা যোদ্ধারা ছিলেন, ভগবান কৃষ্ণকে চিনতে পারলেন না যে তিনি অনাদির আদি গোবিন্দ, সর্বকারণ কারণম। ওদিকে টুনি ভগবান গোবিন্দের ভক্ত হওয়ায় তিনজন গেলেও তাদের মধ্য থেকে গোবিন্দকে চিনতে পারলেন। আর ছোট্ট পাখি কেঁদে কেঁদে লুটিয়ে পড়লেন গোবিন্দের রাঙ্গা চরণে আর বলতে লাগলেন, হে নাথ, হে জগন্নাথ, হে জগৎ স্বামীন অন্তর্জামীন, তুমি তো আমার সকলে জানো প্রভু। দৈহিকভাবে সম্পর্কিত আমার স্বামী টোনা চলে গেছে, আমি আপনার প্রতীক্ষা এখানে প্রহর গুনছি, কৃপা করো নাথ, আমায় প্রাণ ত্যাগের আদেশ করুন, আমি আপনার চরণে আমি আমার প্রাণ বিসর্জন দিতে চাই, প্রাণ বিসর্জন দিয়ে আমি আমার পক্ষী জনম ধন্য করতে চাই। ভগবান শ্রী গোবিন্দ বললেন, টুনি, তোমাকে আরো কিছুকাল অপেক্ষা করতে হবে, কুরুক্ষেত্রে যুদ্ধের অবসানে আমি এখানে আবার আসব। বললেন যে প্রভু কি করে বেঁচে থাকবো? এই যে ঘন্টা আছে, ঘন্টা দিয়ে তোমাকে ঢেকে দেওয়া হবে। ভাই ভীমকে বলেছেন, ভাই ভীম, ঘন্টাটি দিয়ে ঢেকে দিন। যেই ঘন্টা ঢাকতে গেছে বাবা, টুনি বলছে প্রভু দাঁড়ান। বলে কেন? যে কুরুক্ষেত্রের যুদ্ধ কবে শেষ হবে, আর ওই ঘন্টার ভিতরে যদি আমাকে ঢেকে রাখেন তাহলে তো বের হয়ে আমি খাদ্য খেতে পারবো না, তো ঘন্টার ভিতরে থেকে থেকে তো আমি মরে যাব তোমার অদর্শনে প্রভু। ভগবান শ্রী গোবিন্দ বললেন, তুমি কোনো চিন্তা করো না, কুরুক্ষেত্রে যুদ্ধ কতকাল শেষ হবে এইটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, আমার আশীর্বাদে এই ঘন্টার ভিতরে তুমি যতকাল থাকবে তোমার কোনো ক্ষুধা তৃষ্ণাই লাগবে না। হরি।
এবার ঘন্টা ঢাকা দিয়েছে মাগো। মামুনি কিসে পড়ো মা? তুমি কিসে পড়ো? এইটে। তুমি কলেজে। তোমরা জানো মা, এখানে যারা মামুনিরা আছো, যারা এখনো পড়তেছ, তোমরা কি জানো কুরুক্ষেত্রের যুদ্ধ কতকাল হয়েছিল? তোমরা দুইজন জানো না? ও মামুনি, তুমি দেওয়ালে ঢেসে, তুমি জানো? জানো না? শুনুন, আচ্ছা ৭১-এর যুদ্ধ কতদিন হয়েছিল? হ্যাঁ, 9 মাস। ওটাকে 2 দিয়ে গুণ করো তো কত সংখ্যা হয়, মনে রাখো। এবার কুরুক্ষেত্রে যুদ্ধ হয়েছিল 18 দিন। যুদ্ধের অবসানে মহাভারতের বর্ণনা অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধে অর্বুদ অর্বুদ মানে হাজার হাজার, হ্যাঁ, পদাতিক, গজারোহী, অশ্বারোহী, রথী, মহারথী সবাই মারা গেল। ইচ্ছামৃত বর প্রাপ্ত ভীষ্মদেব তিনিও শরশয্যা শায়িত। আর ততদিনও তখনও রাখে কৃষ্ণ মারে কে, ঘন্টার ভিতরে টুনি বেঁচে আছে। এদিকে টুনি গর্ভবতী ছিল বাবা। মা 18 দিনের মধ্যে দুটা ডিম পেরে ডিমে তা দিয়ে দুটো বাচ্চাও ফুটিয়েছে। যুদ্ধের অবসানে আবার ভীম অর্জুনকে নিয়ে এসেছেন মাঠে প্রান্তে। এবার ভাই ভীমকে দিয়ে বলছেন, ভাই ভীম ঘন্টাটি তুলে নিন। ঘন্টা তুলে নিয়েছে। আচ্ছা, যেদিন ঢাকা দে মা ঘন্টাটা দিয়ে, সেদিন কয়টা পাখি ছিল? এবার ঢাকা তুলে কে কে? মা আর দুটো বাচ্চা। ভগবান শ্রী গোবিন্দকে পুনরায় দর্শন করে কথা বললেন যে নাথ, কথা দিয়েছিলে প্রভু, ফিরে সেই অভাগিনীকে উদ্ধার করবে, এবার চরণে ঠাই দাও প্রভু, আমায় প্রাণ ত্যাগের আদেশ দাও। ভগবান শ্রী গোবিন্দ দুহাত উঁচু করে বলেছেন তথাস্তু। আর যেই তথাস্তু বলেছেন, টুনি পক্ষী সাথে সাথে মারা যায়। আর মারা যাওয়ার পর ওই দেহ, মরদেহ থেকে এক দিব্য জ্যোতি বের হয়। দিব্য জ্যোতি থেকে এক বিশ্ব সুন্দরী পরমা এক দেবীর আবির্ভাব ঘটে ওই কুরুক্ষেত্রের মাঠে। এবার সাথে সাথে বৈকুণ্ঠ থেকে রথ চলে আসে। ভগবান শ্রী গোবিন্দ বলেন, দেবী এবার এই রথে উঠে তুমি আমার বৈকুণ্ঠে চলে যাও। ভগবান শ্রী গোবিন্দকে চারবার প্রদক্ষিণ করে এবার রথে উঠেছে। বিদায়কালে আবার কেঁদে কেঁদে মিনতি করছেন, হে গোবিন্দ, ওদের বাবা চলে গেছে, আমার দৈহিকভাবে সম্পর্কিত স্বামী টোনা, এখন তো উনি দেবী। মায়ের চিন্তা সন্তানদের নিয়ে, বাপ তো চলে গেছে। তখন মায়ে বলতেছে যে প্রভু, ওদের বাবা চলে গেছে, আমি অভাগিনী মা, আমিও আপনার বৈকুণ্ঠে চলে যাচ্ছি, তবে আমারও দুটো বাচ্চার কি গতি হবে? ভগবান আবার প্রতিশ্রুতি দিলেন, যেমনটি দিয়েছিলেন ধ্রুব মহারাজকে এবং প্রহ্লাদ মহারাজকে, যেখানে বলেছেন ভগবান যে কারো বংশে যদি আমার একজন ভক্ত হয়, ত্রিসপ্ত সকুলং পুণ্যাৎ, তাদের আমি 21 21 21 বংশ উদ্ধার করে দেব। অতএব দেবী তুমি চিন্তা করো না, তুমি যেহেতু আমার ভক্ত আর এ দুটো সন্তান তোমার, এরাই পৃথিবীতে সুখে থাকবে। যেদিন এ দুটো তোমার সন্তান মরে যাবে, তোমার মতো এরা দিব্য দেহ পাবে, আর তুমি যে বৈকুণ্ঠে যাচ্ছ তোমার এ দুটো সন্তানকে বৈকুণ্ঠেই ফিরে পাবে। হরি বাবা, আপনারা আপনাদের বাবা মা সন্তান আদিকে ফিরে পেতে চান বৈকুণ্ঠে? কিরে মা, পেতে চান আপনারা? মাগো, আপনার স্বামীকে ফিরে পেতে চান ওখানে গিয়ে? তাইলে আমরা যে চারটি পরীক্ষার কথা বলবো, এই চারটি পরীক্ষায় পাশ করতে হবে, তাহলে আপনি আপনার বংশের লোকদের উদ্ধার করতে পারবেন। এখানে খুব তাড়াতাড়ি করে বলি প্রভু, কয়টা এখন 10টা 22, শ্রাদ্ধটা হবে, এইটা মুখ্য বিষয় না, এটা গৌণ বিষয়। আমরা সবসময় চাই যে মুখ্য বিষয় আলোচনা করতে, যাতে করে গৌণ বিষয়গুলা সাধু না হওয়া পর্যন্ত যেমন শ্রাদ্ধের তত্ত্ব বুঝবে না, ভগবানের ভক্ত না হওয়া পর্যন্ত যেমন ভগবানকে ডেকে কি সুখ পায় কোনো ব্রহ্মচারী, কোনো কুমারী মেয়ে সন্তানের মা না হওয়া পর্যন্ত কেউ বলতে পারবে সন্তানকে বুকে ধরে কি আনন্দ পাওয়া যায়? কি মা পাওয়া যাবে? কোনো এই যে মামুনি যাদেরকে বললাম, এরা তো বিয়ে হয়নি, এরা মা হয় নাই, এদেরকে বুকে জড়িয়ে মায়ে বাবায় যে সুখ পায় ওরা বলতে পারবে? তেমনি করে কিছু কিছু জিনিস আছে প্রভু, আমি সময় পেলেই বলবো, আমি বলবো, আপনার আদেশ এবং আরেকজন বলেছেন বলবো, কিন্তু এইগুলো গৌণ বিষয়, কেবল ওইগুলো নিয়েই যদি আমরা থাকি তো সামনের দিকে আমরা আগোতে পারবো না। এই জন্যে মানুষকে আগে ভক্তি ভাবনার দিকে নিয়ে আসুন, তারপর ওটা মরে যাবারটা এমনিতে মানুষ ব্যস্ত, জগতে আর কিছু করুক না করুক হিন্দুরা অন্তত মরবার পর ভূতের বাপের 14 গোষ্ঠীর শ্রাদ্ধ পিণ্ড নিয়ে সবাই ব্যস্ত, কতদিনে শ্রাদ্ধ দেবে, মাথাটা কোন দিকে রাখবে, নিরামিষ খাবে না আমিষ খাবে, জীবদ্দশা ধর্মকর্ম করবে না। তার আমরা চাই জীবদ্দশা ধর্মকর্ম করুন, আর মরবার পর কি হবে সেইটা না হয় পরেই ভাবুন। জীবদ্দশা ধর্মকর্ম করব না, হাজার শ্রাদ্ধপিণ্ড হাজার ব্রাহ্মণ ভোজনেও আপনি ভগবানকে লাভ করতে পারবেন না। তো what is benefit? হাজার গয়াধামে পিণ্ড দিলেও আপনি আপনার বংশের লোককে উদ্ধার করতে পারবেন না। বড্ড জোর কয় পুরুষের নাম বলতে পারবেন বাবা? বাবা আপনি কয় পুরুষের নাম বলতে পারবেন? 7 পুরুষ। বাবা আপনি? কেউ 3 পুরুষ 4 পুরুষ, বাবা তো 7 পুরুষের নাম বলে বলতে পারবে, ভালো কথা। এইবার হাজার হাজার টাকা খরচ করে পাসপোর্ট ভিসা করে ভারতে গিয়ে গয়াধামে পিণ্ড দিলে 7 পুরুষ উদ্ধার। আচ্ছা, বাবার বংশে কি মাত্র 7 পুরুষ? সেই সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, হ্যাঁ, লক্ষ লক্ষ বংশের লোক চলে গেছে। আর ওই লক্ষ লক্ষ বংশের লোককে আপনি একদিনে উদ্ধার করতে পারবেন।
এক মুহূর্তে উদ্ধার করতে পারবেন, যার পদ্ধতি আমার এই বইটিতে বর্ণনা করা আছে। আমরা সেটা চাই। শ্রাদ্ধ নিয়ে তো গোলমাল অনেক করেছেন, এইবার ভগবানের ভক্ত হওয়ার জন্য গোলমাল করুন তো, যে দেখি ওরা সাধু হয়েছে আমি পারি কি না। এই সাধু হওয়ার জন্য হিংসা করুন তো, যে ও ঠিকই রাখছে আমিও রাখবো, ও মালা পরছে আমিও পরবো, ও তিলক দিয়েছে আমি এমন লম্বা তিলক দেবো যেটা সবাই দেখতে পায়। এটার স্পিরিচুয়াল ম্যারাথন, এটাকে বলে আধ্যাত্মিক প্রতিযোগিতা। সেটা না করে আমরা ঝগড়া বিবাদ নিয়ে ব্যস্ত। তো যাকে সেটা পরে বলবো না, এইবার তত্ত্ব কথাটা এখানে বলে দিই। যদি আপনারা ভগবান কৃষ্ণের ভক্ত হন তবে বয়স হবে 15 বছর মা, দেখতে হবেন লক্ষ্মীর মতো। বাবারা হবে 15 বছরের বয়স, দেখতে হবেন নারায়ণের মতো, হাত হবে চারখানা, শঙ্খ চক্র গদা পদ্ম। বয়স হবে 15 বছর, দেখতে হবেন ভগবান নারায়ণের মতো। মায়েদের বয়স হবে 15 বছর, দেখতে হবে লক্ষ্মীর মতো। এই বেদনার জগতে আর কোনো দিন আসতে হবে না। দিব্যানন্দে, মহানন্দে, প্রেমানন্দে বৈকুণ্ঠে বসবাস করতে পারবে। এটা গেল 1 নম্বর তত্ত্ব। 2 নম্বর তত্ত্ব, কেউ যদি ব্রহ্মচারী হয়, আপনাদের ছেলেমেয়েরা, ছেলেরা, মেয়েরা নয়, কেউ কোনো ছেলে, আপনাদের 2-4টা ছেলে আছে, বাবা দেন না আমাদের মন্দিরে একটাকে। আপনাদের বংশের কেউ যদি ব্রহ্মচারী হয়, এ বাবা কে যেন হাত তুলেছিল এখানে, বিয়ে করে নাই, আছে নাকি চলে গেছে? কি নাম বাবু? কি নাম তোমার বাবা? আপনার মিঠুন আর সুজয়। আচ্ছা, এই বাবুরা যদি বিয়ে না করে ব্রহ্মচারী হয়ে যায়, 50 বংশ উদ্ধার। এই বাবুদের আগে যারা জন্মেছে তাদের 25, এদের পরে যারা জন্মাচ্ছে তাদের 25, তা সামনে পেছনে 25 25 50, আর এমনি এরা বোনাস বৈকুণ্ঠ। এইবার বাবুরা যদি ভাবে যে আরে আমার তো বৌমা ঠিক করে রেখেছি, হ্যাঁ এই সাধু বাবা যে আমাদের ব্রহ্মচারী হওয়ার জন্য, ঠিক আছে বাবা বিয়ে করতে পারবে। এবার এরা যখন বিয়ে করলো, বিয়ে করবার পর যদি স্বামী স্ত্রী দুইজনে ভগবানের ভক্ত হয়ে যায়, এদের বলা হয় গৃহস্থ। এইবার গৃহস্থ কৃষ্ণের সংসারে যদি কৃষ্ণ ভজন করেন তাহলে কি হবে বাবা? এই যে বাবুরা বিয়ে করলো, এই বাবুর বিয়ের বাবার বংশ 21, মায়ের বংশ 21, ওদিকে যাকে বিয়ে করেছে তার শাশুড়ি, তার মানে মেয়ের মায়ের, মেয়ের বাপের শাশুড়ির বংশ 21, শ্বশুরের বংশ 21, তাহলে ওদিকে শ্বশুর শাশুড়ির বংশ 21 21 42, আর নিজের বাবা মার 21 21 42, 42 42 যোগ করলে কত হবে? কৃপাময়ের কৃপা বুঝিলাম কই। ওগো মা, যদি আপনারা বাড়িতে বসে ভগবানের হরি কৃষ্ণ ভজন করে ভগবানের ভক্ত হতে পারেন, মাগো আপনাদের বংশের বাপের মায়ের শ্বশুর শাশুড়ির বাবার ছেলেরা উদ্ধার করে এক কুল, আর মেয়েরা উদ্ধার করে দুই কুল।
অতএব মা, যদি বাবা আপনারা নিজেরা ভক্ত হতে না পারেন, অন্তত ছেলে মেয়েদেরকে আমাদের হাতে তুলে দিন, যাতে করে তাদেরকে ভগবানের ভক্ত তৈরি করতে পারি। নিজেরা যদি সাধু না হতে পারেন মা, আপনার মেয়েকে সাধু করুন, আপনার ছেলেকে সাধু করুন। কি বাবা? হ্যাঁ, আর মেয়ে যদি থাকে, ছেলে না থাকে, তাহলে মেয়েকে সাধু করে সাধু জামাইকে মেয়েকে সম্প্রদান করুন, তাহলে জামাই টিকি ধরে একদিন বৈকুণ্ঠ চলে যেতে পারবেন। হরি বল। আর সাধু হওয়ার লাগলো না। তবে যদি সাধু হতে পারেন খুব উত্তম। সেই জন্যে এবার চলুন ওই চারটি কথা। তো সেই জন্য রাখে কৃষ্ণ মারেকে প্রমাণ হচ্ছে এই, যদি আমরা ভগবান কৃষ্ণের ভক্ত হতে পারি তাহলে জীবন অবসানে আমরা গোবিন্দের কাছে ফিরে যেতে পারবো। এর জন্য আমাদের চারটি কাজ করতে হবে। এক, গলে তুলসীর মালা। ইতিমধ্যে এখানে যারা আছেন তাদের অধিকাংশ ব্যক্তিদের গলে মালা আছে। যাদের গলে মালা নাই, জেনে নিন যে মালা পরার জন্য দীক্ষা নিতে হবে না, মালা পরার জন্য মন্ত্র নিতে হবে না, জন্মের পরেই মালা গলে পড়তে পারবেন। মালার জন্য কোনো নিয়ম নীতি পালন করতে হবে না, যে কেউ মালা পরতে পারবেন। এই মালাগুলো সেই জন্য যেখানে যেখানে যাওয়া হয় অর্ধেক মূল্যে দেওয়া হয়। এই মালাগুলো অর্ধেক মূল্যে, যদি আপনাদের প্রয়োজন বোধ করেন, মনে রাখবেন এক প্যাচ মালা পরা যাবে না, একের অধিক দুই প্যাচ বা তিন প্যাচ পরতে পারবেন। যদি টাইট করে পরতে আপনাদের লজ্জার সম্ভ্রম লাগে, 2 নাম্বারই করেন, 14 নাম্বারই করুন, অসুবিধা নেই। গলে অন্তত মালা পরুন, বক্ষমালা পরার অভিধান আছে। ঠিক আছে? তাহলে 1 নম্বর গলে মালা পরুন। 18খানা পুরাণের 12খানা পুরাণে তুলসীর মহিমা বর্ণনা করা আছে। নিজেদের হিন্দু বলে পরিচয় দেবার জন্য গলে মালা পরা উচিত। নাহলে আপনার চেহারা দেখে কি করে বুঝবেন কি দেব আপনাকে, নমস্কার দেব না কি দেব? সেই জন্য হিন্দু বলে পরিচয় দেওয়ার জন্য গলে সবার মালা পরা উচিত, 1 নম্বর। 2 নম্বর, একাদশী। একাদশী করেন আপনারা? বাবা কারা কারা একাদশী করেন হাত তুলুন দেখি। এখানে অধিকাংশই বোধহয় ভক্তরা এসেছেন। জয় একাদশী পালনকারী ভক্তবৃন্দ কি? যারা একাদশী পালন করেন না তারা কি? হ্যাঁ, যারা একাদশী পালন করেন না, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ। ঠিক আছে, এইবার এই দুটো পালন করে কালকে মরে গেলেন, লাভ হবে তিনটা। যদি আপনারা চারটি ধাপ উত্তীর্ণ হতে হবে বাবা, যদি বৈকুণ্ঠে যেতে চান, আরও দুটো কাজ বাকি আছে। হ্যাঁ, এই দুটা করতে করতে আপনার আয়ু ফুরে গেল, এই দুটা করতে করতে আপনি আর বাকিটা করতে পারলেন না দুটো, তাইলে লাভ হবে তিনটা। যদি গলে মালা পরেন, একাদশী করেন, ধর্মরাজ যম ঘোষণা দিয়েছে, হে দূতগণ তোমরা জগতে ঘোষণা দাও, যাদের গলে তুলসীর মালা আছে আর ভগবান শ্রী গোবিন্দের প্রিয় ব্রত একাদশী পালন করেন, তাদের জমালয়ে দণ্ড দেওয়ার জন্য নিয়ে আসতে হবে না। তিনটা লাভ হবে মাগো বাবা।
এক নরকে যাবেন, নিয়ে যাওয়া হবে, কিন্তু গুরু পাপে লঘুদণ্ড হবে। একটু আগে বললাম না মাগো, অনেকজনের গলা কেটেছেন, ভুঁড়ি বাইর করে দিয়েছেন, এইবার আপনাকে কিন্তু নরকে নিয়ে গলা কাটা হবে, লাড়ি ভুঁড়ি বের করা হবে। ভাগবতে পড়বেন, পঞ্চম স্কন্ধে ভাগবতে নরকের বর্ণনা আছে, কোন পাপের কি শাস্তি। পঞ্চম স্কন্ধ, এতগুলো পাপের শাস্তি পেতে হবে। কিন্তু যদি আপনারা গলে মালার একাদশী পালন করে যেতে পারেন, একাদশী যত ব্রত আছে, 12 মাসে 13 পার্বণ, দুর্গা পূজা, কালী পূজা, লক্ষ্মী পূজা, সরস্বতী পূজা, যতগুলা ব্রত আছে, হ্যাঁ, একাদশী, দ্বাদশী, নিয়ম সেবা, দামোদর মাস, চাতুর্মাস, কার্তিক মাস, বৈশাখ মাস, হ্যাঁ, শিবরাত্রি, চতুর্দশী, এই যে বইটার নাম সকল ব্রতের ইতি কথা। কোনো পুরাণাদি কিনতে হবে না আপনাদের, একটা বইয়ের মধ্যে নোট করে দিয়েছে। যেহেতু আপনি 15,000 টাকার বই কিনতে পারবেন না, যেহেতু আপনি মহাভারত 35,000 টাকার কিনতে পারবেন না, সেই জন্যে গ্রন্থগুলো আমি নোট করে দিচ্ছি। মাগো বাবা, আমি যদি আগামী 10 বছর বেঁচে থাকি, ইতিমধ্যে আমি বেদ, বেদান্ত, উপনিষদ, বেদান্ত সূত্র সব ভাষ্য করা হয়ে গেছে। এই মাসে আরও 4টা বই নতুন বেরিয়ে আসবে, 11টা বের হয়ে গেছে। তা আমি নোট করে দিচ্ছি যাতে করে হিন্দু মানুষেরা যত রকমের সমস্যা আছে, হ্যাঁ, যেমন আপনাদের এলাকায় অনেক হিন্দু আছে কিন্তু নেই, আসেনি, স্টেজে আসেনি, কেন? এর জন্য আপনারা দায়ী, আমাদের সমাজপতিরা দায়ী, আমাদের সমাজ দায়ী। কারণ আপনারা লোকদেরকে সেইভাবে ভগবতমুখী বা ভাগবত পাঠকমুখী করতে পারছেন না। আর যাদের গলে মালা আছে তারা তো এমনিতেই ভগবানকে ডাকবে। যাদের আমরা চাই, যাদের গলে মালা নাই, যারা শুনতে চায় না, তাদেরকে ভাগবত আসরে নিয়ে আসুন। এনাদের তো অধিকাংশকে আমি চিনি, এনারা আমার অনেক প্রোগ্রামে গিয়েছিলেন। তো আপনাদের এলাকার গ্রামের লোকেরা কই? এখানে এই গ্রামের লোক কারা কারা আছেন হাত তুলুন দেখি। মাগো, এই গ্রামের লোক কারা আপনারা? হ্যাঁ, এখানে মায়েরা, কারণ মায়েরা তার দূরে যেতে পারে না। হ্যাঁ, বাবারা কয়েকজন, বাকিগুলো অন্য জায়গায়। আর বাপ নাই। যে কটা মা এসে এই গ্রামের, ও কটা বাপ আসলেও তো ডবল হয়ে যেত মাগো। তা আমাদের দেশে একটা কথা আছে, বাপগুলো অধিকাংশই ধরা সাপ, এরা খালি ফস ফস করবে, ভগবানের কর্মটর্ম করবে না, বউকে আগায় দিবে, যাও তুমিই করো, তোমার আসল ধরেই আমি যাব। এই হচ্ছে অবস্থা। সব জায়গাতে মায়েরা আসে, বাপেরা আসে না, কারণ তাদের সংসার সংসার। অথচ ওরা শোনার দরকার। আপনি যখন শুনে বাড়িতে গিয়ে বলবেন, ওগো এই করতে হবে, একাদশী করতে হবে, দূর বউ, এই জন্যই তো বললাম ওখানে ভাগবত আসরে যাওয়ার লাগবে না। আরে আসরে শুনে আইসো, ওইলা ওখানেই রেখে আসো, বাড়িতে আবার জঞ্জালে গলায় ফাঁস লাগাও। হ্যাঁ, ব্যবসা বাণিজ্য করতে হয়, মিথ্যা কথা বলতে আবার গলায় মালা পড়ো, হ্যাঁ, মালার বড় জালারে পাঞ্জাবিওয়ালারে, এইসব ভেজাল। তা সেই জন্যে মাগো, দুর্ভাগ্য যে এত বড় সুন্দর একটা জায়গা, আর আপনাদের এলাকার হিন্দু মানুষেরা, আমার মনে হচ্ছে যে এই যাত্রা যত প্রোগ্রাম করেছে তার মধ্যে আপনাদের এখানে ভক্ত সংখ্যা খুবই নাজুক। আমি যে দুটা প্রোগ্রাম করলাম আপনাদের বাগেরহাটে দিনের মধ্যে, তাও এর কয়েক ডবল মানুষ। প্রভু আপনারা ছিলেন না ওখানে?
দিনের মধ্যে চিতলমারিতে পরপর দুবার আসলাম, এর থেকে কয়েক গুণ ভক্ত দিনের মধ্যেই তারা এসেছে। তা না জানি আপনাদের এখানে দিনের মধ্যে করলে হতো হতো নাকি, কে জানে, ভগবান জানে। তো যাকে 1 নম্বর গলে মালা, 2 নম্বর একাদশী, 3 নম্বর এই কলিযুগের যুগধর্ম যা আগামীকালকে ভোরবেলা থেকে শুরু হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এইটা কেবল পথে ঘাটে বনে বাদারে করলেই হবে না, নিবন্ধ করিয়া জপ করতে হবে পবিত্র মুখে। নামাক্ষর বাহিরায় বটে, নাম কবু নয়। হ্যাঁ, হরে কৃষ্ণ, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, একটা জড় দৃষ্টান্ত দেই মা, ক্যাপসুল, বাবা ক্যাপসুল তো সবাই চেনেন। আচ্ছা, ক্যাপসুলটা খোলা যায় না? ক্যাপসুলের ভেতরে পাউডার থাকে, ওষুধ। আচ্ছা, কোনো রোগী যদি ক্যাপসুলটা খুলে, খোলার পর পাউডারটা বের করে দেয়, বের করে দেওয়ার পর যদি রাবারটা কাভারটা খায়, রোগ সারবে? আপনাদের হরিবাসরে এসে হরিনাম শোনাটা হবে ওই রকম, মেডিসিন বের করে দিয়ে ক্যাপসুল খাওয়ার মতো। যার ফলে যুগ যুগ ধরে 6 বছর তো চলতেছে, আরও 60-70 বছর চললেও দেখবেন যে আমরা যখন আসবো আপনারা আমাদেরকে রান্না করে খাওয়াতে পারবেন না। মানে যেমন আছেন তেমনই থাকবেন। হরিবাসরে আসছেন, খেয়ে দে আবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া। যেমন আপনাদের অধিকাংশ মানুষের দীক্ষা হয়েছে, আপনাদের মাগো দীক্ষা হয়েছে না? দীক্ষা হয়েছে না মাগো? মাছ সেবা করো তো নাকি? কে রে মা মাছ সেবা করো, মা মাছ সেবা করো করো। তা লাভটা হলো কি? গুরু প্রণাম মন্ত্র অজ্ঞান তিমিরান্ধশ্চ জ্ঞানঞ্জন শলাকয়া। কি অজ্ঞান অন্ধকার লাভ হলো? দীক্ষা নেওয়ার আগেও আপনি মাছ মাংস খেতেন, দীক্ষা নেওয়ার পরেও খাচ্ছেন। দীক্ষা নেওয়ার আগেও আপনি জাবর কাটতেন, দীক্ষা নেওয়ার পরেও জাবর কাটছেন। দীক্ষা নেওয়ার আগেও আপনি সুখ টান দিতেন, জোরে টান দিতেন, এখনও টান দিচ্ছেন। What is benefit? তো অজ্ঞান অন্ধকার আপনার কি নাশ হলো? আপনাদের কি নাশ হলো? জপ্ত করছেন গুরু প্রণাম মন্ত্র, অজ্ঞানতিমিরান্ধশ্চ জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুর্ন মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাবা মাছ সেবা হয়তো নাকি? হ্যাঁ হয়। কি লাভ হলো? সেই জন্যে আমরা এই কথাগুলো বলতে চাই, যদি আপনি ভগবানের ভক্ত হতে চান আপনাকে বাদ দিতে হবে। এখন অনেকে মাটা হয়তো দুঃখ পাবে, মাটা বলছে এই বেটা আমার পান সুপারি খাওয়া বলছো, পাশে যার একটা বাপ খাচ্ছে এটা দেখতে পাচ্ছ না? এটা বাপটার কথা বলি। এই পান সুপারি আপনাকে, পান সুপারি কোথায় না লাগে বাবা? ঘটে লাগে, পটে লাগে, বিবাহে লাগে, শ্রাদ্ধপিণ্ডে 14 গোষ্ঠীর লাগে, কিন্তু খাওয়া যাবে না, জলে ফেলাই দিতে হবে। শুধু কি পান সুপারি লাগে? হরিতকি লাগে, করি লাগে, তিল লাগে, কুশ লাগে, ওগুলা কি খায়? খালি পানটা এই যন্ত্রণা হয়ে গেল, পানটাকে খেতেই হবে। কালকে থেকে কুশ খাওয়া শুরু করেন। হ্যাঁ, সেই জন্য মা মহাপ্রভু, এটা চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা একটি কাহিনী আছে। হ্যাঁ, এটা গোবিন্দকে উপকরণ হিসাবে দিলেও আপনি খেতে পারবেন না। সেই জন্যে ভগবানের যদি ভক্ত হতে চান, নেশা তো বাদ দিতেই হবে আপনাদের। হ্যাঁ, সামান্য নেশাটুকু, আপনারা অনেকে বিদ্বান শিক্ষিত লোক, কিন্তু নেশাখোর, সিগারেট খাচ্ছেন, যে যত দামি ব্যঞ্জন গল্লিপ খেতে পারবেন সে তত ভদ্রলোক। এ কেমন বিদ্যা শিক্ষা লাভ করলেন, এত বড় বিদ্বান হয়ে আপনি একটা নেশাখোর ছাড়া কিচ্ছু না। ইন্দ্রিয়ের বশ হয়ে ইন্দ্রিয়ের দাস হয়ে গেছেন। তা কাজে ধীরে ধীরে আপনাদের এইগুলো করা উচিত।